আবারও দিল্লি গ্রুপের মানবিক মুখ। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া থানার অন্তর্গত পুলিয়া গ্রামে এক প্রতিবন্ধী ব্যক্তিকে রেশন সামগ্রী এক মাসের এবং তার দোকানের যে সমস্ত সামগ্রী, সেই সমস্ত সামগ্রী পৌঁছে দিয়ে আবারও দৃষ্টান্ত স্থাপন করতে দেখা গেল দিল্লি গ্রুপের দেব ভাইকে। দিল্লি গ্রুপের সদস্যরা পুলিয়া গ্রামে ওই ব্যক্তির কাছে পৌঁছে যায় এবং সেখানে পৌঁছে গিয়ে ওই ব্যক্তিকে এক মাসের রেশন সামগ্রী এবং তাকে যে সমস্ত তার দোকানের জিনিসগুলি দরকার, প্রয়োজনীয় জিনিস, সেই সমস্ত জিনিস পৌঁছে দিতে দেখা গেল এবং তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেখা গেল। দিল্লি গ্রুপের এই যে উদ্যোগ, এই উদ্যোগের পর কার্যত ওই এলাকার সাধারণ যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, তারা কার্যত দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাইকে কুর্নিশ জানাচ্ছেন। দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাই শুধুমাত্র যে পুলিয়া গ্রামে ওই ব্যক্তির পাশে দাঁড়াচ্ছেন এমনটা কিন্তু নয়, সারা বছরই আমরা দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাই এবং তার সংস্থার সদস্যদের আমরা দেখতে পাই যে বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের পাশে, গরিব মানুষের পাশে, আর্ত মানুষের পাশে দাঁড়াতে। তারা সাধারণ মানুষকে তাদের যে সমস্ত প্রয়োজনীয় জিনিস, সেই সমস্ত প্রয়োজনীয় জিনিস পৌঁছে দিয়ে তারা দৃষ্টান্ত স্থাপন করেন। এবার পুলিয়া গ্রামে এক প্রতিবন্ধী ব্যক্তি যিনি দোকান চালান, তার দোকানের কিছু সামগ্রী এবং তার বাড়ির জন্য এক মাসের রেশন সামগ্রী পৌঁছে দিতে দেখা গেল দিল্লি গ্রুপের পক্ষ থেকে, দিল্লি গ্রুপের কর্ণধার দেব ভাইয়ের উদ্যোগে। আর এই জন্য খুশি এলাকার বাসিন্দা থেকে শুরু করে ওই প্রতিবন্ধী ব্যক্তি।